নমস্কার বন্ধুরা, রিদিম অ্যান্ড মিউজ চ্যানেলের আজকের গল্পের নাম Wrini, লেখিকা শ্রীমতী অর্পিতা সরকার। প্রিয় সুজয়দা, আবার বহু বছর পরে তোমায় দেখলাম এত কাছ থেকে। হঠাৎ দেখলাম বলতে পারো। পরশুদিন হসপিটাল থেকে ফেরার সময় চোখে পড়ল রায়বাড়ির সামনে দাঁড়িয়ে আছে তোমার বিশাল গাড়িটা। তখন আমি ডিউটি সেরে ফিরছিলাম। হেলথ কর্মীদের ফেরার তো সময় থাকে না, তুমি তো জানোই। এই চিঠিটা তোমার কাছে পাঠাতে হবে ভেবেই লিখতে বসলাম। আসলে আমি আজও সাহসহীন, তাই মনের কথা বা আনন্দে প্রকাশ করতে গেলে তা তো লেখার মাধ্যমেই করতে হবে। মুখে যে বলতে পারি না কিছুই। তোমার ভাষায় ঠোঁটে সেলোটেপ আটকানো। আচমকা দেখলাম দোতলায় ব্যালকনিতে আমার পরিচিত মুখটা, ঠিক যেমন আমি স্কুল থেকে ফেরার পথে দাঁড়িয়ে থাকতে তেমনই দাঁড়িয়ে আছো। বিশ্বাস করো, হঠাৎই হৃদস্পন্দন বন্ধ হয়ে যেতে বসেছিল। মনে হচ্ছিল যেন আমি আকস্মিকভাবে ফিরে গেলাম কমলাবালা বালিকা বিদ্যালয়ের ক্লাস 9-এ। সেই নীল পাড় সাদা শাড়ি, দুদিকে বেনি ঝুলিয়ে ফিরছি। তুমি তখন সদ্য মেডিকেল কলেজে, ঠোঁটের ওপরে গোফের রেখা সুস্পষ্ট। ওই ব্যালকনি থেকে অকারণে ডেকে উঠতে, এই অনন্যা, তোদের আজ হাফ ডে বুঝি? আমি গলার স্বর লক্ষ্য করে তাকিয়ে দেখতাম হাতে বই নিয়ে পায়চারি করছো বারান্দার এ মাথা থেকেও মাথা। আমি বলতাম, স্পোর্টস আছে কাল, তাই আজ ছুটি দিল। পাল্টা প্রশ্ন করতাম, তুমি আজ কলেজ যাওনি কেন? মুচকি হেসে তুমি বলতে, তুই ফিরবি দেখবো বলে। আমাদের কলেজে তো মেয়ের অভাব রে, তাই তোর মতো পেচির জন্য অপেক্ষা করছি, বুঝলি? ইস বলে কোমরে শাড়ি গুঁজে দে ছুট। স্কুলে যাওয়া আসার পথে ওই বারান্দার দিকে একবার চোখ তুলে তাকানোটা যেন দিন দিন বদ অভ্যাসে পরিণত হচ্ছিল। কখনো জেঠিমা, কখনো তোমার বোনের সাথে চোখাচোখি হতো। তবুও একই আশায় তাকাতাম, হয়তো তুমি আছো। মাঝে মাঝে মিলত তোমার দর্শন। একদিন বৃষ্টি পড়ছিল তুমুল, আকাশ ফুটো হয়ে নেমেছিল অঝোর ঝড়ে।
আমি ভিজে চপচপে, তুমি বোধহয় ওয়াকম্যানে গান শুনছিলে। আমায় দেখেই চিৎকার করে বললে, এই অনন্যা, তোর কি বুদ্ধি নেই? এই ভেজা শাড়িতে বাজারের মধ্যে দিয়ে লাফাতে লাফাতে এলি? আমি বোকার মতো বলেছিলাম, ছাতায় জল না আটকালে আমি কি করব? তুমি রাগী চোখে বললে, আরেকটু দাঁড়াতে পারতিস বৃষ্টি ছাড়ার জন্য, গোটা বাজারের লোক তোকে দেখলো এই ভেজা শাড়িতে। আমি সেদিন কিছুই না বুঝে হেসেছিলাম বোকার মতো। কদিন পরে মোড়ের মাথায় দাঁড় করিয়ে তুমি বলেছিলে, শোন অনন্যা, ওই রূপক বলে ছেলেটার সাথে এত কথা বলবি না, মনে রাখিস তুই শুধু আমার। প্রথমে অবাক হয়েছিলাম, তারপর লজ্জা এসে ঘিরে ধরেছিল আমায়। তারপর থেকে মনে প্রাণে বিশ্বাস করতাম আমি শুধুই সুজয়দার। বিশ্ব ব্রহ্মাণ্ড রসাতলে যাক, আমি জানব আমি শুধু তোমার। দুপুরে চড়া রোদে জ্যৈষ্ঠের গরমেও রায়বাড়ির সামনে দিয়ে অকারণেই হেঁটে যেতাম, আর মনে মনে ওই সাদা বাড়িটাকে শ্বশুরবাড়ি ভেবে নিজেই হাসতাম। ব্যালকনি থেকে গোল্লা চিঠি ছুড়ে দিয়ে বলতে, এই অনন্যা, কাল উত্তর দিস। বাবা মা দুই ভাই এক বোনের চোখ বাঁচিয়ে চিঠিটা পড়াই ছিল দুঃসাধ্য ব্যাপার। তবু আমাদের বাড়ির পিছনের আমবাগানে বসে 10 লাইনের চিঠি অন্তত 10 বার পড়তাম। প্রতিবারই লজ্জায় রাঙা হতো আমার গাল, চোখের পাতা হতো ভারী, সামনে ভাসত তোমার বড় বড় দুটো চোখ। তুমি চিঠিতে লিখতে, অনন্যা, আমি যখন আরেকটু বড় হব, চাকরি করব, তখন তোকে একটা সাইকেল কিনে দেব। এতটা পথ হেঁটে যেতে তোর বড্ড কষ্ট হয়, তাই না রে? স্কুলে যেতে হয় হেঁটে, আবার ফিরতে হয়। তোর মুখটা দেখেই মনে হয় ক্লান্ত হয়ে পড়িস। তুমি জানো সুজয়দা, তারপর থেকে আমার পিঠের পাশে যেন দুটো ডানা লেগেছিল, কিছুতেই ক্লান্ত হতাম না। পড়াশোনা আমি বরাবরই ভালো ছিলাম, যদিও বাবার মুদির দোকান চালিয়ে এতজনের টিউশন খরচ করার সুযোগ ছিল না। তুই ভাই বোন, ওদেরও তো পড়তে হবে। একদিন কথাটা তোমায় লিখেছিলাম চিঠিতে। পরের দিন তুমি উত্তর দিলে, শনি আর রবিবার চলে আয় আমার বাড়িতে, আমি তোকে পড়াবো। সেদিনটা আজও মনে আছে। একটা বেগুনি রঙের ফ্রক পরে আমি ভয়ে ভয়ে দাঁড়িয়েছিলাম তোমাদের বাড়ির দরজায়। জেঠিমা হেসে বলেছিল, কি রে অনু, তুই কি করতে? আমি কি বলবো বুঝতে পারছিলাম না। তখনই পরিত্রাণ কর্তা হিসাবে তোমার গলা, মা, আমি একটা টিউশন নিয়েছি, ও আমার কাছে পড়বে আজ থেকে।
জেঠিমা তোমার ঘরের দরজা দেখিয়ে বলেছিল, ও মা, সঞ্জুর আবার টিউশন করার কি দরকার, রায়দের কি টাকার অভাব নাকি? আমি তোমাদের দোতলাতে উঠেই ছুটে গিয়েছিলাম ওই বারান্দাতে, যেখান থেকে তুমি আমায় দেখতে। তুমি গম্ভীর স্বরে বলেছিলে, শোন অনু, এই বছরটা খুব ভাইটাল, ভালো করে পড়তে হবে বুঝলি, তবেই ভালো রেজাল্ট হবে। চটপট সায়েন্স নিয়ে বসে পড়। হঠাৎই আমার কপালে একটা মেরুন টিপ পরিয়ে দিয়ে বলেছিলে, এমন টিপ পরবি তোর পেঁচি মুখটা তবেই একটু মিষ্টি লাগবে। আমি অভিমানে বলেছিলাম, আমি যদি পেঁচি হই তাহলে সুন্দরীদের কাছেই যাও। আমার থুতনি ধরে তুমি বলেছিলে, কি করব, এই বুচি পেঁচিকেই যে আমার সব থেকে মিষ্টি লাগে। কেউ বোধহয় অনেকটা দোলের আবির মাখিয়ে দিয়েছিল সেদিন আমার গালে। সেদিকে তাকিয়ে তুমি বলেছিলে, তুই বড় হয়ে গেলি অনু, তুই লজ্জা পেতেও শিখে গেলি। সত্যি আমি বড় হয়ে গিয়েছিলাম সুজয়দা। একটা মারাত্মক অধিকারবোধ তৈরি হয়েছিল তোমার সবকিছুর ওপরে। তোমার পড়াশোনার জন্যই হয়তো রেজাল্ট আমার সত্যি ভালো হয়েছিল মাধ্যমিকে। উচ্চ মাধ্যমিক ও সায়েন্স নিয়ে ভর্তি হয়েছিলাম। তুমি বলেছিলে, আমি দেব তোর টিউশনির টাকা, কিন্তু তোকে কোচিংয়ে যেতেই হবে। তুমি বিশ্বনাথ স্যার আর কুমার স্যারকে ঠিক করে দিয়েছিলে। আমি দুবেলা নিয়ম করে পড়তে যেতাম, কিন্তু বিশ্বাস করো বড্ড মন খারাপ করত। কেন তুমি বললে, অনু আমি আর বোধহয় তোকে পড়াতে পারবো না রে, তুই তো উঁচু ক্লাসে উঠেছিস তাই, আর আমারও পড়ার ভীষণ চাপ। বাড়ি ফিরে খুব কেঁদেছিলাম। আমি কি এমন অন্যায় করলাম যে তুমি আর পড়াবে না বললে? উচ্চ মাধ্যমিক পাশ করার পরে আচমকা আমার বাবা মারা গেলেন। আজও মনে আছে, আমাদের উঠোনের এক কোণে দাঁড়িয়ে তুমি বলেছিলে, অনু কাঁদিস না, তুই তো সকলের বড়, তোকেই তো সামলাতে হবে রে। মনে রাখিস, কাকুর পরে তুই এবারের ছাতা। তুমি জানো না সুজয়দা, তোমার ওই একটা কথায় আমার মধ্যে দায়িত্ব নামক অনুভূতিটা জাগ্রত হয়ে উঠেছিল। বাবার দাহ কার্যের পরে তোমার কাছে গিয়ে জিজ্ঞেস করেছিলাম, আর কিভাবে পড়বো সুজয়দা?
তুমি বলেছিলে টিউশনি শুরু করে দে, দিয়ে পড়াশোনা কর। আমাদের কথা শেষ হবার আগে জেঠিমা এসে ঘরে ঢুকেছিল। করুণ গলায় বলেছিল, অনু, তোর বাবা মারা গেছে, সেজন্য আমরা সবাই খুব দুঃখিত রে। তবু বলছি, তুই আর এ বাড়িতে আসিস না, পাড়ার সবাই নিন্দে করে। সেদিন বুঝেছিলাম হঠাৎ করে আমায় না পড়ানোর সিদ্ধান্ত তুমি কেন নিয়েছিলে। এই নিন্দের ভয়ই বোধ হয়। জেঠিমার কথাটা শুনে তোমার দিকে তাকিয়েছিলাম খুব আশা করে, হয়তো তুমি কিছু বলবে। বলেছিলে তুমি, অবশ্যই বলেছিলে। চোখ দুটো নিচু করে তুমি বলেছিলে, অনু, আমি হায়ার স্টাডির জন্য বাইরে যাচ্ছি রে, তুই আর এ বাড়িতে আসিস না। বাবাও আমায় বকেছে। ধীর পায়ে বেরিয়ে এসেছিলাম রায়বাড়ি থেকে। আমার যাতায়াতের পথে তুমি আর ব্যালকনিতে দাঁড়াতে না, হয়তো সচেতনভাবেই। কিন্তু জানো সুজয়দা, ওই বৃষ্টির দিনে যেদিন তুমি বলেছিলে তুই শুধু আমার, সেদিন থেকে আমি তোমার হয়েছিলাম। তারপর হাজার চেষ্টা করেও আর কারো হতে পারিনি। তুমি যেদিন তোমাদের সাদা মারুতি করে আমাদের বাড়ির সামনে দিয়ে চলে গেলে, সেদিন আমি দক্ষিণের জানালায় বসেছিলাম। জানালা দিয়ে দেখেছিলাম তোমার চোখের চাহনি। তুমি আমাদের বাড়ির দিকে কাতর চোখে কাউকে খুঁজছিলে, কিন্তু আমি কিছুতেই আর দেখা দিইনি তোমায়। আসলে কি জানো, যাকে গভীরভাবে ভালোবাসা যায়, অভিমানের দাবিদার তো সেই হয়। সুজয়দা, তোমাকে আমি কোনো দিন ভুলিনি, ভুলিনি তোমার বলা ওই কথাটা, তুই তো বড় অনু, তোর যে অনেক দায়িত্ব, আবেগের সময় কোথায়। বাবার দোকানে বসে পড়তে শুরু করেছিলাম। দোকানে বাঁধা কাস্টমাররা এসে মাল নিয়ে যেত। এক আত্মীয় বলেছিল, হেলথে জব করবি তাহলে নার্সিং নিয়ে পড়। আমি নার্সিং কলেজে চান্স পেয়ে গেলাম। ভাগ্যিস তোমার কথা মতো উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়েছিলাম। আমি কলেজ চলে গেলে মা এসে বসতো দোকানে। দিনগুলো যেন কিভাবে কেটে গেল। আমাদের চন্দ্রপুরের রথের মেলা থেকে তুমি আমায় যে গণেশের মূর্তিটা কিনে দিয়েছিলে, আমি রোজ ওটাতে ফুল দিতাম, ধূপ দেখাতাম, আর ঠাকুরকে বলতাম তোমায় যেন ভালো রাখে।
ওই যে ব্যানার্জিদের কেষ্ট কাকু, ওই আমাদের দোকানে মাল এনে দিত। সব দোকানে ওই জিনিস সাপ্লাই করত। আমার যখন সবে নার্সিং কোর্স কমপ্লিট হয়েছে, তখন ওই কেষ্ট কাকু নিজের ছেলের সাথে আমার বিয়ের কথা পাকা করে ফেলেছিল। কিন্তু কি করে বিয়ে করব বলো? তুমি তো বলেছিলে অনু, তোর অনেক দায়িত্ব। তাছাড়া আমি যে শুধুই তোমার ছিলাম। তাই মায়ের সাথে এক প্রকার ঝগড়া করেই হসপিটালের চাকরির পরীক্ষা দিলাম। আমাদের চন্দ্রপুরের এমএলএ সুবীর কাকু খুব হেল্প করেছিলেন, চাকরিটা পেয়ে গেলাম। এদিকে কেষ্ট কাকু ছেলেকে বিয়ে করব না বলায় কেষ্ট কাকু আর দোকানে মাল এনে দিচ্ছিল না। বাধ্য হয়ে আমি আর বোন যাচ্ছিলাম কলকাতায় মাল আনতে। কলকাতার রাস্তায় এলো পাথারি তাকিয়ে খুঁজেছি তোমায়, যদি একবারও দেখতে পাই তোমায়। ধুর, হাজার লোকের ভিড়ে তুমি কোথাও ছিলে না। দিনরাত হসপিটালে ডিউটি, তারপর ছুটির দিনে কলকাতা। হাঁপিয়ে উঠেছিলাম জানো। তবুও কখনো দায়িত্ব কথাটা ভুলিনি। বোনের গ্র্যাজুয়েশনের পর মা ওর পাত্র দেখা শুরু করলো। বোনের ভালো বিয়ে দিলাম, দুই ভাইকে পড়াচ্ছিলাম। কেন কে জানে আমাদের বাড়িতে তারপর থেকে অনন্যা নামক মানুষটি বড্ড বেশি প্রয়োজনীয় হয়ে উঠল। ভাইদের স্কুলের ফি থেকে মায়ের ব্যথার মলম আনার জন্য একমাত্র আমি রয়ে গেলাম। এমনকি বোনের শ্বশুর বাড়িতে পুজোয় কমা তত্ত্ব যেন না দেওয়া হয় এমনই হুমকি দিত বোন। সকলের জন্য কেনাকাটার পরে নিজের জন্য সস্তার কিছু কিনে নিতাম, তবে মেরুন টিপ কিনতে ভুলতাম না কখনো। হঠাৎই চন্দ্রপুরের হসপিটালে কেউ একজন বলল, জানিস তো অনন্যা, তোদের পাড়ার ডক্টর সুজয় রায় ফিরছেন এখানে। আমি চমকে উঠেছিলাম তোমার নাম শুনে। তুমি কি? দ্বিধা জড়ানো গলায় জিজ্ঞেস করেছিলাম, সুনির্মল রায়ের ছেলে? সে ঘাড় নেড়ে বলেছিল, হ্যাঁ রে, বাড়িতে একদিন করে ফ্রিতে রুগী দেখবেন। কত দিন পরে আবার কপালে মেরুন টিপ পরে যত্ন করে চোখে টেনেছিলাম স্বপ্নীল কাজল। আমার সুখের চাবিকাঠিটাকে খুঁজে পাবার আশায় আবার রামধনু দিয়ে স্বপ্ন এঁকেছিলাম।
তোমার বড় গাড়িটা ঢুকলো আমাদের পাড়ায়, লাল রঙের ঝকঝকে গাড়ি। কানের কাছে সেই কত যুগ আগের শোনা কথাটার অনুরণন চলছিল, এই অনু, তুই শুধু আমার। আচমকা তোমার গাড়ি থেমেছিল আমাদের বাড়ির দরজায়। বাড়ির গেটে দাঁড়িয়ে ডেকেছিলে, অনন্যা। আমি সেই আগের মতোই পড়িমরি ছুটে হাজির হয়েছিলাম তোমার সামনে। তুমি বলেছিলে, কেমন আছিস রে, চিনতে পারছিস? আমি ঘাড় নেড়ে বলেছিলাম, সুজয়দা, এতদিন কেন আসনি গ্রামে? তুমি মুচকি হেসে বলেছিলে, বাবা মা যেত উত্তরবঙ্গে, আমি ওখানে মেডিকেল কলেজে পড়তাম, তাই আর আসা হয়নি। তাছাড়া বাবার বারণ ছিল, ওখান থেকে ফিরলেও কলকাতার ফ্ল্যাটেই কাটাতাম। আমি বলেছিলাম, সুজয়দা, আমি এখন চন্দ্রপুর গ্রামীণ হসপিটালের নার্স। কতবার কলকাতার রাস্তায় খুঁজেছি তোমায়। তুমি হেসে বলেছিলে, বাহ, খুব ভালো খবর। সেদিন কেন আর কিচ্ছুটি বলনি সুজয়দা? খুব অপেক্ষায় ছিলাম তুমি আরো কিছু বলবে বলে। কদিনের মধ্যেই চন্দ্রপুরের মানুষজন তোমার সুখ্যাতি করছিল, তোমার ওষুধে ওদের রোগ সারছিল। তোমার মুখে সবার সুনাম শুনে গর্বে আমার বুকটা ভরে উঠেছিল। আমার ভাই আশিস তখন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, আর ছোটটা পড়ছে কেমিস্ট্রি নিয়ে। দুজনে পড়াশোনায় খুব ভালো। আমার স্বল্প মাইনের প্রায় সবটাই চলে যায় ওদের পড়াশোনার খাতিরে। দোকান থেকে খুঁড়িয়ে চলছে সংসার, তার মধ্যে লোক লৌকিকতা টেনে টুনে। বোনের বাড়ির বড়লোক কুটুমের সাথে লৌকিকতা করা কি মুখের কথা? সব একা হাতে সামলেছিলাম। ভাগ্যিস তোমার দেওয়া গণেশ ঠাকুর আমার সঙ্গে ছিলেন। আর ছিল তোমার বলা কথা, অনু তুই সব পারবি দেখিস। তুমি প্রতি বৃহস্পতিবার আসতে চন্দ্রপুরে, রায়বাড়ির সামনে লোকের লাইন লাগতো। তোমার বাবা বড় চেম্বার করে দিয়েছিলেন বাড়ির লাগোয়া। আমি ইচ্ছে করে বৃহস্পতিবার নাইট ডিউটি নিয়েছিলাম। যাওয়ার সময় চেম্বারের কাছ দিয়ে দেখতে পেতাম তুমি গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে এক মনে প্রেসক্রিপশন লিখছ। সত্যি করে বলো তো, তুমিও কি জানতে আমি ঠিক 6টায় যাব ওই পথ দিয়েই? আর স্বীকার করতে দোষ কোথায়? না হলে প্রতি বৃহস্পতিবারই কি করে হতো আমাদের চার চক্ষুর মিলন? ইস, লজ্জায় চোখ সরিয়ে নিতাম। তুমিও ব্যস্ত হতে কাজে, কিন্তু ওই এক পলকের একটুখানি মুহূর্ত ছিল আমার বেঁচে থাকার, স্বপ্ন দেখার প্রেরণা।
বছরখানেক পরে আচমকাই তুমি একদিন চেম্বার থেকে বেরিয়ে এসে বলেছিলে, ভিতরে আয়। অনেক রোগীর ভিড় ঠেলে আমি ঢুকেছিলাম তোমার চেম্বারে। নিজেই কাচের ওপরে পর্দা নামিয়ে দিয়েছিলে। আমার ডান হাতটা ধরে বলেছিলে, অনু, তুই কি আজও আমায় একই রকম ভালোবাসিস? কি বলবো আমি, কেঁপে উঠেছিলাম আনন্দের শিহরণে। আমি তখন নিশ্চুপ। আবার প্রশ্ন ছুড়েছিলে তুমি, কি হলো বল অনু, আমার সাথে কাটাতে চাস গোটা জীবন? আমি ঘাড় নেড়ে বলেছিলাম, ভালোবাসি শুধু তোমাকেই। তুমি বলেছিলে, শোন অনু, সুনির্মল রায় যদি একবার জানতে পারে আমাদের সম্পর্কের কথা, তাহলে মুশকিল রে। তখন সন্দেহ করেছিল বলে আমাকে বাইরে পাঠিয়ে দিয়েছিল। আমার বাবা মা আমার জন্য পাত্রী খুঁজছে, কালকেই যেতে হবে মেয়ে দেখতে। আমি বলেছিলাম, জেঠিমা জেঠু আমার দিকে সন্দেহের চোখে তাকায় মাঝে মাঝেই। তুমি আমার কানের কাছে মুখ এনেছিলে, তোমার গরম নিঃশ্বাস পড়ছিল আমার ঘাড়ে। শিউরে উঠেছিলাম আমি। সেই কিশোরী বেলার মতো প্রথম ভালোবাসার পরশে আবার সিক্ত হয়েছিলাম আমি। চুপি চুপি বলেছিলে, অনু, তুই পালাবি আমার সাথে? আমি অন্য কোনো মেয়েকে দেখতে যেতে পারবো না রে। চল আজ রাতে আমরা পালাই। বিয়ে করে ফিরলে আর হয়তো বাবা আটকাতে পারবে না। যাবি? কলকাতায় আমার ফ্ল্যাটে দিন তিনেক থেকে ফিরবো চন্দ্রপুরে। বাবাকে তো চিনিস, বংশমর্যাদায় আঘাত লাগলে হয়তো তোর ক্ষতি করে দেবে, তাই আপাতত লুকিয়ে বিয়েটা করব। আমি ভয়ে ভয়ে বলেছিলাম, যাব, কিন্তু কোথায় দাঁড়াতে হবে? তুমি ফিসফিস করে বলেছিলে, তুই হসপিটালের পিছনে দাঁড়াস, আমি গাড়ি নিয়ে যাব রাতের দিকে। আজ রাতেই ফিরব কলকাতা, কাল কলকাতার হসপিটালে ডিউটি আছে। আমি ভয়ে ভয়ে রাস্তা হাঁটছিলাম। বুকের ভিতর দুটো জিনিসের মিশ্রণ, এক তোমায় নিজের করে পাবার আনন্দ, দুই লুকিয়ে বিয়ে করার অপরাধ বোধ। আমার পরিবারের সবার অসহায় মুখগুলো ভাসছিল চোখের সামনে। তুমি বলেছিলে বিয়ে করে আমরা কলকাতায় সেটেল করে যাব, একটা নতুন সংসার হবে তোর, সেখানে মালকিন তুই, অনন্যা রায় দাস। নিজের নামের পাশে তোমার সামনে বহুবার ভেবেছি মনে মনে, সেই কিশোরী বেলা থেকে খেলার ছলে।
হসপিটাল ঢুকেই কেকাদিকে সেদিনের দায়িত্ব দিয়ে কোনো মতে ছুটতে ছুটতে বাড়ি ফিরেছিলাম। মা বলেছিল, কি রে, শরীর খারাপ নাকি? নিজের প্রয়োজনীয় কিছু জিনিস গুছিয়ে নিয়েছিলাম ছোট্ট ব্যাগে। রাতে যখন সবাই শুয়ে পড়েছে তখন পা টিপে টিপে বেরোতে যাব বাড়ি থেকে। তখনই ছোট ভাই ডেকে বলেছিল, দিদিভাই কাল একবার আমার কলেজে যাবি, গার্জিয়ানকে যেতে বলেছে, আমি বোধহয় স্টাইপেন্ডের টাকা পাবো, যাবি দিদিভাই? তোর একটা সাইন লাগবে। মায়ের ঘর থেকে একটা গোঙানির স্বর ভেসে এসেছিল, অনু পায়ে একটু মালিশ করে দে না রে, বড্ড যন্ত্রণা হচ্ছে, সারাদিন এত কাজ আর শরীর নেয় না বুঝলি অনু। সত্যি তো মানুষটা বাড়ির সব কাজ করে চলেছে মুখ বুজে, তারপর আছে দোকান। ক্লান্ত মুখটার দিকে তাকিয়ে মনে হয়েছিল কলকাতার নীলচে পর্দায় সাজানো ফ্ল্যাটে আমি কি করে থাকবো? এই একতলা স্যাঁতস্যাঁতে বাড়িটাই যে আমার বাড়ি। ছোট ব্যাগটা নিজের ঘরে রেখে মালিশের তেল নিয়ে বসেছিলাম মায়ের পায়ের কাছে। মা বলেছিল, তুই ছাড়া এবারে অন্ধকার রে অনু, তুই হলি দশভুজা। কপালের মেরুন টিপটা খুঁটে তুলে দিয়েছিলাম। দরজার সামনে দাঁড়ানো ভাইকে আশ্বাস দিয়ে বলেছিলাম, কাল যাব তোর কলেজে। সারা রাত ছটফট করেছিলাম, মনে হয়েছিল ছুটে গিয়ে ক্ষমা চেয়ে আসি তোমার কাছে, কিন্তু কিছুই পারিনি করতে। একেই বোধহয় পরিস্থিতি বলে সুজয়দা। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত বাড়ির বড় মেয়েদের অসহায়ত্ব এরই নাম। পরের দিন হসপিটালে গিয়ে দারোয়ানের কাছে শুনেছিলাম রাত 11টার পরে আমার খোঁজে ডক্টর সুজয় রায় এসেছিলেন হসপিটালে। আমি চলে গেছি শুনে একটুখানি দাঁড়িয়ে ফিরে গেছেন। যাবার সময় বলে গেছেন কথার মূল্য রাখতে শেখা উচিত অনন্যা দাসের। পরের বৃহস্পতিবার তোমার চেম্বারের দিকে ভয়ে ভয়ে তাকিয়েছিলাম, কিন্তু দেখলাম তুমি চোখ তুলে তাকালেও না। এমন কত বৃহস্পতিবার চলে গেল, তুমি আর কখনো তোমার অনুর দিকে তাকালে না। ভেবেছিলাম একবার তোমার সামনে গিয়ে বলি আমি অসহায়, কিন্তু হয়ে ওঠেনি জানো। তোমার ভালোবাসাকে ফিরিয়ে দিয়ে আমি যে অন্যায় করেছি তার বোধহয় ক্ষমা হয় না। তারপর কেটে গেল আরো একটা বছর। আমার এক ভাই চাকরি পেল। মা বলল ভাইয়ের বিয়ে দিয়ে বউ আনবে। কেউ আর আমার বিয়ের কথা বলল না।
বোনের ছেলে আমায় মাসিমণি বলে ডাকলো, কেউ মা বলে ডাকলো না। জানো সুজয়দা, যেদিন রায়বাড়িতে বিশাল প্যান্ডেল বাঁধা হলো, ভাই এসে বলল, জানিস দিদি, সুজয়দার পরশু বিয়ে। সেদিন সারা রাত আমি বৃষ্টিতে ভিজেছিলাম। নিজের চোখের জলের আর বৃষ্টির রং মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। পাড়ায় সবাই বলল, তোমার বউ নাকি পরমা সুন্দরী হয়েছে, পেশায় নাকি সেও প্রফেসর। একেই বলে রাজজটক। তোমার কাছে ক্ষমা চাওয়া আর হলো না। জুলপির চুলে সাদা রং ধরল। আমার দুই ভাইয়ের বিয়ে হয়েছে, তারা ভালো চাকরি করে। আমাদের সেই একতলা বাড়িটা এখন তিনতলা, দেখেছ কি? আর কখনো তাকিয়েছিলে আমাদের বাড়ির দিকে? আমার ভাইয়ের বউরা অবশ্য একটু নাক কোঁচকায়, অবিবাহিত বড় ননদ ঘাড়ের ওপরে বসে আছে বলে। মাঝে মাঝে ভাই আর ভাইয়ের বউদের আলোচনা কানে আসে, তোমার দিদির বিয়ে দাওনি কেন গো? কেউ কি পছন্দ করেনি তাকে? ভাইরা হেসে বলে, কেউ করেনি বড়দিকে বিয়ে। কই জীবনে তো কখনো কেউ সম্বন্ধ নিয়ে এলো না বড়দির জন্য। এখন আমি বছর 48-এর মধ্যবয়স্কা মহিলা, মা শয্যাশায়ী। মায়ের দেখাশোনা আমিই করি। চাকুরে পিসি বলে ভাইপো ভাইঝিরা তাদের আবদার আমার কাছ থেকেই মেটায়। আমার মাইনে বেড়েছে অনেক, এখন বেশ ভালোই পাই। মায়ের ওষুধ ডাক্তার বাদ দিলেও হাতে থাকে বেশ। সুজয়দা, কাল তোমার ছেলে রাস্তায় ক্রিকেট খেলছিল। আমায় দেখে বলল, aunty please pass the ball. Aunty শুনে বুকের ভেতরটা ধরফর করে উঠল। তোমার ছেলের তো আমার মা বলে ডাকার কথা ছিল, তাই না? এখনো অভিমান করে আছো আমার উপরে? তুমি একসময় আমার টিউশনের মাইনে দিয়েছিলে, আমায় পড়িয়েছিলে বিনা পয়সায়। সেসব ঋণ আর কোনোদিন শোধ করা হলো না। তুমি তো আমার নিজের ছেলে, শোধ করবই বা কেন? তাই বলি, তোমার ছেলের জন্য আমি যেটুকু করলাম, ওটার জন্য টাকা দিয়ে আমায় অপমান করো না গো। তোমার ছেলেকে নিয়ে তোমার স্ত্রী যখন হসপিটালে এলো, তখন নাইট ডিউটি ডক্টর এসে পৌঁছয়নি। বাধ্য হয়ে মাথার ফাটা জায়গায় আমাকেই স্টিচ করতে হলো। হ্যাঁ, ব্লাডের ব্যবস্থাও আমি করেছিলাম। তোমার স্ত্রী আমার হাত দুটো ধরে বলেছিল, আমার স্বামী বড় ডক্টর, কিন্তু সে আজ এখানে নেই। চেনেন আপনি সুজয় রায়কে?
ঠোঁট দুটো কেঁপেছিল। কি বলবো আমি? চিনি, আমি তাকে অন্তর দিয়ে চিনি। বলতে পারিনি কিছুই, শুধু ঘাড় নেড়ে বলেছিলাম হ্যাঁ। তোমার স্ত্রী বলেছিলেন তার আজ ফিরতে রাত হবে। আপনি আমাদের জন্য যা করলেন। সুজয়দা, তোমার ছেলেটার মুখটা পুরো ক্লাস 9-এর তুমি, সেই রাগী রাগী দুটো চোখ। তোমার ছেলের গালে চুমু খেয়েছি, কি ভীষণ তৃপ্তি। বারবার মনে হচ্ছিল ও তোমার ছেলে। সুজয়দা, শুনলাম তুমি নাকি বলেছ অনন্যা ঋণ শোধ করে দেবে। তার ছেলেকে অসময়ে এমন করে হেল্প করার ঋণ নাকি শোধ করে দেবে। পারবে? এই যে এতগুলো বছর আমি শুধু তোমার থেকে গেলাম, তার ঋণ শোধ করতে পারবে কখনো? তোমরা ভালো থেকো সুজয়দা, আমিও বেশ আছি আজও তোমার হয়ে। ইতি, আজও তোমার অনু। পাপা, তুমি কাঁদছো কেন? ওটা কার লেটার? ডক্টর সুজয় রায় ছেলের মাথায় হাত বুলিয়ে বললেন, একটা বোকা মেয়ের, যে দায়িত্ব কর্তব্যের ভারে নিজের ইচ্ছেগুলোর স্বপ্নগুলোর মৃত্যু ঘটালো নিজের হাতে। পাপা, সে কি কোনো প্রিন্সেস? ঘাড় নেড়ে সুজয় বলল, হ্যাঁ, সে হলো ব্যতিক্রমী প্রিন্সেস, নিজের দায়িত্বে স্থির, ভালোবাসায় অবিচল, প্রতিশ্রুতিতে বিশ্বাসী, একাকিত্বের অন্ধকারেও সে উজ্জ্বল। সে যে অনন্যা। সুজয় ফিসফিস করে বলল, আমায় এভাবে ঋণী করে রেখে দিলি অনন্যা। দূর থেকেই বলি, ভালো থাকিস অনু।